বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তো একটা লং ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির। অবশ্যই ভালো লাগবে, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। ঈদের সময় ভিডিওটা করা, যদিও সময় স্বল্পতার কারণে ভয়েস দেওয়া হচ্ছিল না, দেয়াই হয়নি। তো এখানে আমাদের খেলার আয়োজন চলছে, তার মাঝে শাড়ি বিতরণ হবে। আমার ছোট ননদ, জামাই সবাইকে শাড়ি দিচ্ছে গিফট। যেহেতু ঈদের সময় আমরা একটা অনুষ্ঠানে গিয়েছিলাম, তো আজ আমার মন ভালো নেই, তাই মেকআপ করিনি। একটা কথা আছে না, এই দূর যা, একটু কথা বলতে আসলাম আপনাদের সঙ্গে, কি আর বলবো। এই তো যখন আমাদের আর কি বিয়ে হয়নি, বিয়ের আগে যখন কোথাও যেতে যেতাম তো বাবা মা বলতো, না এখানে যাওয়া যাবে না, এ করা যাবে না, এ তা এন করা যাবে না, তেন করা যাবে না, কত ধরনের কথা। কলেজে বাহিরে যেয়ে পড়া যাবে না, বাসায় থেকে যেতে হবে, বাসার কাছে যে কলেজে সেখানে পড়তে হবে, হোস্টেলে থাকা যাবে না। এরপরে ভাবতাম যে বিয়ের পরে একটা হাজব্যান্ড হবে, সে হাজব্যান্ড আমাকে ভালো জায়গা রাখবে, ইচ্ছা আমি যেখানে যেতে চাবো সেখানে নিয়ে যাবে। ও মা, এখন দেখি যে তারও প্রবলেম, মোবাইল ধরা যাবে না, এখানে যাওয়া যাবে না, ওইখানে যাওয়া যাবে, ফোনে বেশি কথা বলা যাবে না, কত ধরনের ইচ্ছা, চাকরি করা যাবে না, মানে তাদের ইচ্ছা পূরণ করতে করতেই এক গেছে বাপ মা, তারপরে হচ্ছে হাজব্যান্ড, তারপরে হচ্ছে সন্তান, সংসার, এইখানে থাকতে হবে। শেষমেশ আর কি করা, রান্নাঘরে জীবনটা পার করে যাচ্ছি, রান্না করতেছি করতেছি করতেছি। দেখ এখন জামাই বেটাকে অবশ্যই দেখিয়ে দেব, আমাকে কোথাও দেখতে যাওয়া যাবে না, বাহিরে গেলে মানুষ দেখবে হ্যান ত্যান। আমি তো এখন ঘরে বসেই ভিডিও বানাচ্ছি, আর ভিডিও বানাচ্ছি, সুন্দর সুন্দর ভিডিও মানুষের মাঝে উপহার দিচ্ছি। আমি সারা জীবন এটাই করে যেতে, দূর যায়, এর মাঝে কে কলিং বেল দেয় রে ভাই, ওই ময়লা নিতে আসছিলো আর কি। আর কথার মাঝে এত ডিস্টার্ব দেয়, ভাল লাগে না ছাই। আর এই তো গিফট দেওয়া চলতেছে আর আপনাদের মাঝে কথা বলতেছি এই আর কি। তো আমি চাই সারা জীবন, বাকি জীবন, শেষ জীবন সে আমি এইভাবে রান্নাঘরে কাজকর্ম করে পার হয়ে যেতে। আমাকে দেখেন এখন ঘরে বসেই সবাই দেখতে পারে, দুনিয়ার মানুষ। এখন তো আমি সেই ভাইরাল আপা হয়ে যেতে চাই, কবে যে ভাইরাল হবো ফেসবুক মামুই জানে। দেখেন না, আল্লাহ ভরসা, সবাই আমার পাশে থাকবেন, সবাই সাপোর্ট করবেন যেন ভালো কিছু হয়। এই তো ভাইয়া আমাদের গিফট দিচ্ছে, আমি গিফটটা নিয়ে নিলাম, শাড়ি। ভাইয়াকে thank you. এই অনুষ্ঠানে যেতে পেরে আসলে কিছু স্মৃতি যায় না ভোলা, তাই আর কি ফ্রেন্ডদের সবাইকে গিফট দিচ্ছিল। সেই সাথে ভাবিরা যারা ছিলেন সবাই বান্ধবীদের সাথে পেয়ে গেছি ভাইয়ার গিফট। এটা আমার ছোটো ননদের জামাই। সবাই সবাই পরিবারের জন্য দোয়া করবেন, সবাই যাতে ভালো থাকে। সে 32 বছর পর ফ্রেন্ডদের সাথে তাদের দেখা, এই ম্যাট্রিকের পরে তো এসএসসির পরে কারোর সাথে কার আর তেমন একটা দেখাই হয়নি। এই 32 বছর পর এই মিলন।